আসসালামু আলাইকুম, welcome to Easy Cooking by Dana. আজ আমি আপনাদের দেখাবো খুবই মজাদার একটি রেসিপি। এটি হলো তেলাপিয়া ফ্রাই। এই রেসিপিটি কিন্তু খুব ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। গরম ভাতের সাথে এভাবে একটা রেসিপি পেলে আমি আশা করছি সবারই খুব খেতে ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই আজকের এই মজাদার রেসিপিটি। এখানে আমি দুই পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছটা নিয়ে এখন এগুলো আমি মাঝখান থেকে হালকা একটু ফাল করে নিয়েছি, যেন এখন আমি যে মশলাগুলো মাখাবো এগুলো যেন মাছের ভেতর ভালো করে ঢুকে যায়। আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখন এই সব উপকরণ দিয়ে মাছটা আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। মাছটা এপাশ ওপাশ করে ভালো করে মেখে নিতে হবে। এখন এখানে আমি আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা ও রসুন বাটা দিয়েও এটা ভালো করে মাছের সাথে মেখে নিতে হবে। মাছের সাথে মেখে নিয়ে এভাবে আমি এটা রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটে মোটামুটি মশলাটা মাছের গায়ে লেগে যাবে ভালো করে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মেখে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে, না হলে তেল ছিটে আসতে পারে। আমি মাছ দুটো এখানে দিয়ে দিয়েছি। মাছগুলোকে খুব কড়কড়া করে আমি ভেজে নিব। চুলার আঁচ আমি লো আর মিডিয়ামের মাঝামাঝি করে দিয়েছি, যেন মাছটা পুড়ে না যায়। আমি চুলার আঁচ লো আর মিডিয়ামের মাঝামাঝি করে দিয়েই মাছগুলোকে কড়কড়া করে ভেজে নিচ্ছি, যেন মাছের ভেতরটাও সিদ্ধ হয়ে যায়। এক পাশ ভালো করে ভাজা হলে এগুলোকে আমি উল্টিয়ে দিব।
একটু সময় নিয়ে এগুলো ভাজতে হবে। এক সাইড ভালো করে ভাজা হলেই এগুলোকে আমি উল্টিয়ে দিব। চার থেকে পাঁচ মিনিট ধরে আমি মাছটা ভালো করে এই পাশটা ভেজে নিয়েছি। এখন আমি মাছটা উল্টিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কড়কড়া করে ভাজা হয়ে গিয়েছে এক সাইড। এখন এই সাইডটাও আমি সুন্দর করে এভাবে বাদামি রং করে ভেজে নিব। এটা একটু ধৈর্য নিয়ে যদি আপনারা ভাজেন তাহলে খেতেও অনেক সুন্দর লাগবে। আর মাছটা মাঝখান থেকে চিড়ে নেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন এইসব জায়গা দিয়েও ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন এই পাশটাও আমি চার থেকে পাঁচ মিনিট ধরে কড়কড়া করে ভেজে নিব। মাছটা ওই সাইডেও ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন দুই সাইডই খুব কড়কড়া করে ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলো আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। মাছগুলো পাত্র থেকে তুলে নিয়ে ওই পাত্রের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি আর তেল দিলাম না। এই পর্যায়ে যদি আপনাদের মনে হয় তেলটা কম হয়ে গিয়েছে আপনারা আর একটু দিয়ে নেবেন। পেঁয়াজটা আমি এখানে একটু বেশি ব্যবহার করছি। পেঁয়াজটা হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এখন এর মধ্যে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কাঁচামরিচটা দিয়ে আমি একটু ভালো করে দুটোই ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে কিছুটা লবণ আর কিছুটা হলুদ অ্যাড করছি। আমি কি কি পরিমাণে উপকরণ ব্যবহার করেছি সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন এগুলোকে আমি ভালো করে কড়কড়া করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি চার থেকে পাঁচ মিনিট ধরে বেশ ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা একদম বাদামি কালার হয়ে এসেছে। এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছটা দিয়ে আমি আলতো হাতে এগুলো পেঁয়াজ আর মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সাবধানে এগুলো ওলট পালট করতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে।
খুব আলতো হাতে ওলট পালট করে দিলাম। এখন এটা আমি চুলার আঁচ লো করে দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মাখো মাখো ভাব চলে এসেছে। এরকম ঢেকে দেওয়ার কারণে এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি এর উপর এক চিমটি টালা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিতে হবে। এখন এটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি এক মিনিটের জন্য। চুলার আঁচ কিন্তু লোই করা আছে। ফিরে আসছি এক মিনিট পর। এক মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। রান্নাটা এখন আমার সম্পূর্ণ রেডি। আমি চুলাটা অফ করে দিচ্ছি। লাস্টে একবার এটা নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। ফিরে আসছি পরিবেশনের পর। তেলাপিয়া মাছ ফ্রাইটি আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে এর কালারটি, আর এর স্বাদও কিন্তু খুবই সুস্বাদু। আমি আশা করছি এভাবে রেসিপিটি ট্রাই করলে আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই রেসিপিটি ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।